এবং কি আমি যেই যেই রিকোয়ারমেন্টগুলো দিয়েছি তারা আসলে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট ফুলফিল করার চেষ্টা করেছে। গাড়ি যখন চলে আসছে আমি নিজের স্বচক্ষে দেখেছি, তারপর আমি পেমেন্ট করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি আজিজুর রহমান, managing director, identity creation limited. আমি আমার প্রি অর্ডারকৃত স্কোয়ার গাড়িটি আজকে Car Theory BD থেকে রিসিভ করছি। আমি মূলত অনলাইনে অনেক প্রতিষ্ঠানে খুঁজতেছিলাম যে কারা আসলে আমার স্বপ্নের গাড়িটা সুন্দরভাবে তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমার একটা ভালো গাড়ি ইম্পোর্ট করে দিবে। তো অনলাইনে খুঁজতে খুঁজতে আসলে আমি কয়েকটা কোম্পানির সাথে কথা বলেছিলাম। তো তারপর আসলে তাদের কারোর সাথে আসলে কথা বলে সেভাবে আশ্বস্ত হইতে পারি না যে হ্যাঁ, তারা আসলে আমার স্বপ্নের গাড়িটা এনে দিতে পারবে। তো ফাইনালি আসলে আমি কার থ্রির সাথে এসে কথা বললাম, তো তাদের কথা এবং তাদের যে কার্যক্রম সেটা আমার কাছে ভালো লেগেছে। তো তারপর থেকে আসলে আমরা তাদের সাথে অ্যাটাচ হই এবং কি ফাইনালি তারা আসলে আমার গাড়িটা ডেলিভারি করতেছে আজকে। এইখানে আসলে Car Theory BD আসলে শুরু থেকে আমাকে প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করেছে, আসলে কিভাবে তারা গাড়িটা ইম্পোর্ট করতেছে, কখন গাড়িটা পারচেস করছে, গাড়ির কন্ডিশন কি পর্যায়ে আছে, এই গাড়িটা আসলে আমার জন্য সুইটেবল কিনা, এবং কি আমি যেই যেই রিকোয়ারমেন্টগুলো দিয়েছি তারা আসলে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট ফুলফিল করার চেষ্টা করেছে। এখানে আসলে আমি আমার পার্সোনালি কোনো প্রবলেম ফেস করি নাই এবং তারা পোর্ট পর্যন্ত আসা পর্যন্ত আসলে আমাকে কোনো পেমেন্ট করতে হয় না। গাড়ি যখন চলে আসছে আমি নিজের স্বচক্ষে দেখেছি, তারপর আমি পেমেন্ট করতে পেরেছি। তো সেজন্য Car Theory BD কে ধন্যবাদ। না, এই ধরনের কোনো চার্জেস বা ডিফিকাল্টিস আসলে কোনো কিছু আমি ফেস করিনি। এটা যদি আমি বলি, আমি বলবো যে আর কি আপনাদের টোটালটা আসলে আপনাদের অফিস বেস বা সেটা যদি শোরুম বেস হইতো, আমরা আর কি সামনে থেকে গাড়িটা কি হচ্ছে, কারণ গাড়িটা আসার পরে এটাতে অনেক ধরনের কাজ করতে হয়, সেটা যদি আপনাদের শোরুম ভিত্তিক হইতো তাহলে হয়তো আমি সামনে থেকে বিষয়টা দেখতে পারতাম, ফুল গ্যারেজে আমার গাড়িটা কি ক্লিনিং বা বাকি যে কাজগুলো করা প্রয়োজন সেটা সামনে থেকে দেখতে পারলে আমার জন্য আরও ভালো হতো। এখন পর্যন্ত ওভারঅল সব কিছু সার্ভিসে আমি আসলে 10 on 10 rating দেওয়া উচিত আর কি। আমি সেটাই চাবো যে আপনারা সবাই Car Theory BD র মাধ্যমে আপনার স্বপ্নের গাড়িটা আনান এবং তারা আপনাকে একটা বেটার সাপোর্ট বা বেটার সলিউশন দিবে, সেটাই বিশ্বাস রাখতে পারেন Car Theory BD র উপরে।